যৌগিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। আর যৌগিক সংখ্যার আরেকটা জিনিস আমরা মনে রাখতে পারি যে যে সংখ্যাগুলোর তিনটি উৎপাদক থাকবে, সর্বনিম্ন তিনটি উৎপাদক থাকবে, সেই সংখ্যাগুলোকেই আমরা যৌগিক সংখ্যা ধরব। তো আমরা উদাহরণস্বরূপ বা এক্সাম্পল হিসেবে আমরা দেখি, এক্সাম্পল হিসেবে আমরা চার সংখ্যাটাকে দেখি যে চার, এই চার সংখ্যাটি যৌগিক না মৌলিক, এটা দেখার জন্য আমরা যদি দেখি এরকম করে আমি দিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। দেখো এই চার সংখ্যাটিকে কিন্তু এক দিয়ে যাচ্ছে, আবার চার সংখ্যাটিকে আমরা দুই দিয়েও কিন্তু ভাগ করতে পারি, আর চার সংখ্যাটিকে চার দ্বারা কিন্তু ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আমরা যদি দেখি চার সংখ্যাটিকে এক দিয়ে যাচ্ছে এবং চার দিয়েও যাচ্ছে, তাছাড়া আরও একটা বাড়তি সংখ্যা রয়েছে সেটা হচ্ছে দুই। আমরা যদি এই সংজ্ঞাটিতে ভালো করে দেখি, এই সংজ্ঞাটিতে বলা হয়েছে যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা, অর্থাৎ এক দিয়ে যাচ্ছে এবং ওই সংখ্যা দিয়ে যাচ্ছে, ছাড়া আরও অন্য কোনো সংখ্যা, এই যে অন্য কোনো সংখ্যা দুই দ্বারাও কিন্তু ভাগ করা যায়, এই জন্য চার সংখ্যাটা কিন্তু যৌগিক সংখ্যা। আমি তোমাদের আরও শেষে একটা কথা বলছিলাম যে যে সংখ্যার সর্বনিম্ন তিনটি উৎপাদক থাকবে সেই সংখ্যাগুলোকেই বলবো আমরা যৌগিক সংখ্যা। আমরা যদি দেখি এই যে চার যে সংখ্যাটি রয়েছে এক দুই তিন, কয়টি? তিনটি উৎপাদক, তাহলে সর্বনিম্ন তিনটি উৎপাদক যদি থাকে তাহলে সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো যৌগিক সংখ্যা। তার মানে চারের হচ্ছে কয়টি উৎপাদক? তিনটি উৎপাদক, এই জন্য চার সংখ্যাটি যৌগিক সংখ্যা। এখন চারের পর আমরা পাঁচ সংখ্যাটি কিন্তু জানি যে ওটা মৌলিক সংখ্যা। এখন আমরা দেখব যে ছয় যে সংখ্যাটি রয়েছে এই ছয় সংখ্যাটি মৌলিক না যৌগিক, এটাও দেখার জন্য সেম নিয়ম। আমরা প্রথমে এক দিয়ে দেখব যে ছয় সংখ্যাটাকে ভাগ করা যায়, হ্যাঁ এক দিয়ে ছয় সংখ্যাটাকে ভাগ করা যায়। আবার দেখো দুই দিয়েও কিন্তু ছয় সংখ্যাটাকে নিঃশেষে ভাগ করা যায়, আবার তিন দিয়েও ছয় সংখ্যাটাকে ভাগ করা যাবে, আর ছয় সংখ্যাটি দিয়ে ভাগ করা যাবে। আমরা যদি যৌগিক সংখ্যার সংজ্ঞাটা আমরা ভালো করে দেখি, সেখানে বলা হয়েছে যে এক এবং ওই সংখ্যা, তার মানে এই যে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করার পরও আরও দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা যৌগিক সংখ্যা। কারণ কি, আমরা জানি যে যৌগিক সংখ্যা হতে গেলে সবথেকে কম তিনটি উৎপাদক হতে হবে, তার বেশি বেশি হলে হবে, তার যত বেশি হবে, যদি চারটি হয় বা পাঁচটি হয় তারপরও কিন্তু সেটা যৌগিক সংখ্যা, অর্থাৎ কম পক্ষে তিনটি হতে হবে, তার একাধিক হতে পারে, তিনের বেশি হতে পারে, ওটা কোনো সমস্যা নেই, কিন্তু তিনের কম যেন না হয়। তাহলে আমরা যদি দেখি ছয় সংখ্যাটির উৎপাদক এক দুই তিন চার, তার মানে চারটি উৎপাদক তিনের বেশি, তার মানে এটা যৌগিক সংখ্যা।
এখন আমরা দেখতে পারি যে সাত যে সংখ্যাটা, সাত সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা। কারণটা কি? সাত সংখ্যাটা মৌলিক সংখ্যা হওয়ার কারণ, এই সাত সংখ্যাটিকে যদি দেখো তোমরা এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যায় না, এই জন্য সাত সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। এটা কিন্তু যৌগিক সংখ্যা হবে না, এটা সাত সংখ্যাটাই মৌলিক সংখ্যা। কিন্তু এই সাত সংখ্যাটি তাহলে কি সংখ্যা আমরা লিখতে পারি? এটা লিখতে পারি আমরা সাত, সাত যে সংখ্যাটি রয়েছে এটা হচ্ছে মৌলিক, মৌলিক সংখ্যা। সাত সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা যদি আট সংখ্যাটি লিখি, দেখি আট সংখ্যাটি মৌলিক না যৌগিক। এই আট সংখ্যাটিকে দেখার জন্য আমরা প্রথমে দেখব এক দিয়ে আট সংখ্যাটিকে ভাগ করা যাচ্ছে, হ্যাঁ এক দিয়ে ভাগ করা যাচ্ছে। আবার দেখো দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, চার দিয়েও ভাগ করা যাচ্ছে, আবার আট দিয়েও ভাগ করা যাচ্ছে। এই জন্য আট সংখ্যাটি আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা, কারণ এক দিয়ে যাচ্ছে এবং ওই সংখ্যাও দিয়ে যাচ্ছে, তাছাড়া আরও দুটো বাড়তি সংখ্যা দিয়ে যায়, এই জন্য আট সংখ্যাটি কিন্তু আমাদের যৌগিক সংখ্যা।